এমন পরিস্থিতি এখন যাচ্ছে, প্রত্যেকটা রাশিরই কিছু না কিছু প্রবলেম লেগেই রয়েছে, কিন্তু তার মধ্যে কিছু এমন রাশি আছে যাদের বর্তমানে আর্থিক বলুন, মানসিক বলুন, সব দিক থেকেই প্রচণ্ড প্রেশার চলছে, জীবনে কিছুই ভালো ঘটছে না। তারা অনেকেই আমার কাছে জানতে চান যে আমাদের সময় কবে ভালো হবে। আগস্ট মাস চলে গেল, পুরো বছরটাই শেষ হয়ে গেল। তাদেরকে বলে রাখি, কিছু রাশির মানুষের জন্য কিন্তু এই বছরের কৌশিকী অমাবস্যার পর নিজেদের জীবনের মোড় কিন্তু ঘুরতে চলেছে। কাল কৌশিকী অমাবস্যা, কালকের পর থেকে আপনাদের জীবনের যে আর্থিক বলুন বা প্রেমের সম্পর্কে অনেকের প্রবলেম তৈরি হয়েছে, বা অনেকেরই হতে পারে কাজের সূত্রে নানা রকম প্রবলেম চলছে, বাড়িতে নেগেটিভিটি, টাকা পয়সায় একদম হাতে থাকছে না, তাদের কিন্তু কৌশিকী অমাবস্যার পর অনেকটা ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে জীবনে। তো প্রথমেই বলে রাখি কোন কোন রাশিগুলোর কিন্তু ভালো সময় যাবে। আপনাদেরও যদি এই রাশিগুলোর মধ্যে একটা হয়ে থাকে, নিজেদেরকে হার মানবেন না। যদি ভেবে থাকেন যে আমরা হেরে যাচ্ছি, একদম মানবেন না। আর সবথেকে বড় কথা, ভগবানের ওপর বিশ্বাস করুন আর ভগবানের প্রসেসটার ওপর বিশ্বাস করুন, কারণ সব কিছু একটা প্রসেস এবং নিয়মে চলে। কিন্তু ভগবান যে আমাদেরকে এই শক্ত সময়টা দেখাচ্ছে, তার মানে এর পেছনে কিন্তু একটা খুব ভালো সময় আছে, তাই জন্যই এরকমটা হচ্ছে। একটু ধীরে সুস্থে ধৈর্য ধরে থাকুন, দেখুন আপনাদের সময় কিন্তু ভালো আসবে। আর কৌশিকী অমাবস্যায় কিন্তু মায়ের পুজো করতে একদমই ভুলবেন না। আর তার সাথে সাথে আপনাদের যদি এই রাশিগুলোর মধ্যে কেউ একজন হয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাতেও কিন্তু ভুলবেন না। প্রথমেই বলে রাখি, যে রাশিটার ভালো সময় আসতে চলেছে সেটা হচ্ছে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশি অনেক দিন ধরে কিন্তু মানসিক বলুন এবং আর্থিকভাবে খুবই প্রবলেম হয়ে রয়েছে। এই কৌশিকী অমাবস্যার পর কিন্তু তাদের অবস্থা অনেকটাই স্থিতিশীল হয়ে যাবে এবং তারা জীবনে কিন্তু স্টেবিলিটি কিন্তু অনুভব করতে পারবেন। তারপরেই বলে রাখি কিন্তু তুলা রাশি। তুলা রাশির মানুষদেরও কিন্তু এই মাসে একদমই ভালো পরিস্থিতি যায়নি, তাদেরও কিন্তু কৌশিকী অমাবস্যার পর থেকে কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছেন। সাংসারিকভাবেও বা অনেকের প্রেমের দিক থেকে অনেক প্রবলেম ছিল, সেক্ষেত্রেও আসবে। তারপরে বলে রাখি কিন্তু আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশিরও খুব খারাপ সময় যাচ্ছিল, তাদের কিন্তু এবারে ভালো সময় আসতে চলেছে। তারপরেই বলবো আমি মকর রাশির মানুষদের, মকর রাশিদেরও কাজের ক্ষেত্রে খুবই প্রবলেম দেখা যাচ্ছিল, তারাও কিন্তু নতুন কাজের যদি অপরচুনিটি চায়, কৌশিকী অমাবস্যার পর থেকে যে সময়টা আসবে তারা কিন্তু সুযোগ সুবিধা অনেক পাবেই। তারপরে আমি বলবো যে রাশিটার কথা, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির মানুষদেরও কিন্তু জীবনে অনেক রকম প্রবলেম রয়েছে, মানসিকভাবে অশান্তিতে ভুগছেন, তাদেরও ধীরে ধীরে কিন্তু এই মানসিক অশান্তি কেটে যাবে। অবশ্যই কৌশিকী অমাবস্যায় মাকে কিন্তু জবা ফুলের মালা দিতে ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু আপনার যদি এই রাশিগুলো হয় একদম ভুলবেন না।